আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে দেখানো হবে যেই আমল করলে, অর্থাৎ যেই আমলটি যদি আমরা করি, তাহলে আমরা জাহান্নামের ভয়াবহ আগুন থেকে পরিত্রাণ পাইব। কি সেই আমল? ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সেটি হলো, যে ব্যক্তি প্রতিদিন ফজর ও মাগরিবের নামাজের পর কথা বলিবার আগে এই দোয়া সাতবার পড়িবেন, ওই দিন যদি সে মারা যায়, তাহলে সে জাহান্নামের ভয়াবহ আগুন থেকে মুক্তি পাইবেন। তো আমরা যদি এই আমলটি করতে পারি, অবশ্যই আমরা লাভবান হব, অবশ্যই আমরা লাভবান হব। এই আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দোয়াটি হলো, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আপনাদের সুবিধার্থে আবার বলছি, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। অর্থ, হে আল্লাহ, আমাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করো। তো এই আমলটা যদি আমরা করতে পারি, আমরা অবশ্যই লাভবান হব। এই দোয়াটা আমরা সবাই যেন পড়তে পারি। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। আমিন। আল্লাহ হাফেজ। সবাইকে ধন্যবাদ। আমাদের চ্যানেলটিকে লাইক করে, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।